টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা Shankar Chakraborty ছোট থেকে বড় দুই পর্দাতেই জমিয়ে কাজ করেছেন তিনি। বাংলার একাধিক জনপ্রিয় ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা গেছে। মাঝে ধারাবাহিক জগৎ থেকে বিরতি নিয়েছিলেন তিনি। দুই হাজার বাইশ সালে স্ত্রী সোনালীকে হারিয়ে অভিনেতার জীবন যেন একেবারে থমকে গিয়েছিল। একটা সময় তোতলা গণেশ রূপে যিনি বাংলা টেলিভিশনে রাজত্ব করেছেন, আজ নাকি তার হাতে নেই কোনো কাজ। প্রশ্ন হলো, কেন এমন হলো? কেন ইন্ডাস্ট্রি মুখ ফিরিয়ে নিল এই প্রতিভাবান অভিনেতার থেকে? কিছুদিন আগে শঙ্কর চক্রবর্তীকে দেখা গিয়েছিল জি বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিকে। যদিও পরে সেই ধারাবাহিক থেকেও সরে আসেন কিছু কারণবশত। এছাড়াও স্টার জলসার নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগাতেও নায়িকা ঝিলের বাবার চরিত্রে অভিনয় করার কথা ছিল শঙ্কর চক্রবর্তীর। পরে নাকি ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয় অভিনেতাকে। কিন্তু কেন বাদ গেলেন অভিনেতা? কী কারণে বাদ দেওয়া হলো তাকে, সেই নিয়েও অনেক প্রশ্ন উঠেছিল। তবে অভিনেতা জানিয়েছিলেন, তারিখ নিয়ে প্রযোজনা সংস্থার সঙ্গে মিল না হওয়ায় এমনটা ঘটেছে। এক সাক্ষাৎকারে এই সকল প্রশ্নের জবাবে Shankar Chakraborty পরিষ্কার করেন সব কথা। অভিনেতার কথায়, এই ধারাবাহিকটি আগস্ট মাসে শুরু হওয়ার কথা ছিল, ফলে সেই সময় আমার তারিখের সঙ্গে শুটিংয়ের সময়ের কোনো দ্বন্দ্ব তৈরি হয়নি। কিন্তু এখন যে সময় ওনারা শুটিং ফেলেছে, তখন আমার নাটকের শো আছে, আর রয়েছে একটি ছবির শুটিংও। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছিল তাদের পক্ষেও তারিখ এদিক ওদিক করা সম্ভব হবে না। Shankar Chakraborty আরও বলেন, পুজোর আগে আমার একটু অর্থনৈতিক সমস্যা হয়েছে, তাই চিন্তায় আছি। বড় প্রযোজনা সংস্থার উপর রাগ করে সম্পর্ক নষ্ট করব না। আগামী দিনে কাজ করার সুযোগ নষ্ট করার ইচ্ছে নেই। এছাড়াও দ্য ওয়ালের একটি সাক্ষাৎকারে Shankar Chakraborty বলেন, প্রায় দেড় মাস হলো কোনো শুটিং করিনি, কারণ হাতে কোনো কাজ নেই। তিনি জানান, মিত্তির বাড়ি সিরিয়াল থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল। আরেকটি সিরিয়াল করতেন তিনি সে সময়, তাও বন্ধ হয়ে যায়। আক্ষেপ নিয়ে তিনি বলেন, সিনেমার কাজে আর আমাকে ডাকা হয় না। সিনেমার পরিচালক প্রযোজকেরা হয়তো ভাবেন আমি সিনেমায় অভিনয় করার উপযুক্ত নই, আমার থেকে যোগ্য লোক নিয়ে তারা কাজ করছেন। Shankar Chakraborty জানান, অনেক শখ করে একটি ফ্ল্যাট কিনেছিলেন তিনি, নাম দিয়েছিলেন অভিষিক্তা। অভিনেতার স্ত্রী Sonali Chakraborty ও তার মেয়ে খুব যত্ন করে সাজিয়েছিলেন ফ্ল্যাটটি। ঋণে জর্জরিত হয়ে এমন অবস্থা হয় যে ফ্ল্যাটটিও বিক্রি করে দিতে হয় তাকে। স্ত্রী সোনালীকে হারিয়ে নিঃসঙ্গ হয়ে পড়েন এই অভিনেতা। আর স্ত্রীর মৃত্যুর পর বদলে যায় তার জীবন। একমাত্র মেয়েও মুম্বাইতে সেটেল। অভিনেতা জানান, কাজ শেষে যখন ঘরে ফিরি মনে হয় পুরো বাড়ি যেন গিলে খাবে।
দক্ষিণ চব্বিশ পরগনার এক সাধারণ ছেলে থেকে শঙ্কর হয়ে উঠলেন বাংলার পর্দার অন্যতম শক্তিশালী অভিনেতা Shankar Chakraborty. অথচ সেই Shankar Chakraborty আর্থিক সংকটে ফ্ল্যাট বিক্রি করেছেন, চরিত্র থেকে বাদ পড়েছেন, সিনেমায়ও পাচ্ছেন না সুযোগ। এসবই যেন এক দুঃস্বপ্নের মতো ঘিরে ধরেছে অভিনেতার জীবন। Desk report, Dhaka Express.